জানিস মেয়ে দেখেছিস কোনোদিনও? কি ভাল লেগে গেল?
তো আমার হেভি লেগেছে,
এটা মেয়ে হলো? তোকে আমি মেয়ে দেখাবো, এ তার কাছে কিছুই নয়। মেয়ে দেখাচ্ছে আমাকে।
আমার ভাল লেগেছে।
পাঁচ অনেক আমি মেয়ে দেখেছি, তোকে দেখিয়ে দেবো একটা। কি এমন দেখতে।
চ মেয়েটা পটিয়ে
আমি যাব না, তুই যা পালি যা, তোকে যেতে হবে না। না না তুই যা, তুই যা, তুই যা, না আমি যাবো না, তুই যা, তুই যা, না আমি যাবো না।
যখন যাবি না আমি একাই যাই।
শোনো না, তোমাকে না আমার এই শোনো না, আমার সাথে ফ্রেন্ডশিপ করবে?
হ্যাঁ, ফ্রেন্ডশিপ করা যেতেই পারে।
দুদিন আগে বললো মেয়েটা খারাপ দেখতে, আজকে মেয়েটাকে পটিয়ে নিয়ে যাচ্ছে। ওর হচ্ছে, দাঁড়া হচ্ছে। ওই মেয়েটা আমার, ওই মেয়েটা আমার, ওই মেয়েটা আমার, ওই মেয়েটা আমার, ওই মেয়েটা আমার বলছি, ওই মেয়েটা আমার,
ওই মেয়েটা আমার না, না না, ওইটা আমার, ওই মেয়েটা আমার, ওই মেয়েটা আমার বলেছি, ওই মেয়েটা আমার, ওই মেয়েটা আমার, ওই মেয়েটা আমার, ওই মেয়েটা আমার।
ওই মেয়েটা আমার বলছি।
তোর হতেই পারে না।
ওই মেয়েটা আমার।
ওই মেয়েটা আমার, আমি বললাম না ওটা আমার, ওই মেয়েটা আমার।
এই কি করছিস তোরা? কি করছিস? মারপিট করছিস কেন?
ও বলছে ওই মেয়েটা আমার।
হ্যাঁ,
আমি বলছি ওই মেয়েটা আমার।
না।
এই বস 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 বস। আরে তোরা এখন থেকেই মেয়ে নিয়ে মারামারি করছিস? মারামারি এসব নিয়ে করতে নেই। দুই বন্ধু একসাথে দলবদ্ধ হয়ে থাকতে হয়, এই মারামারি করতে নেই বন্ধুদের মধ্যে। হ্যাঁ রে, তুই রতনের বেটা না?
হ্যাঁ হ্যাঁ।
আর তুই শ্যামলের বেটা না? তোরা এত বড় হয়ে গেছিস, আর কোনোদিন না মারামারি করতে দেখি, ঠিক আছে? আর এই বয়স থেকে তোরা ওইটা আমার এটা আমার থাকতে হয়, বুঝেছিস? তোরা বাড়ি যা, যা যা। এত বড় হয়ে আমি এখনো একটা হুস।